আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ইম্পর্টেন্ট ভিডিও সবারই আগে তোমাদের কাছে পৌঁছায়। সিলেবাস দেখো কি কি আছে। আঞ্চলিক শক্তির উত্থান, ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। সময় থাকছে এক ঘন্টা আর পূর্ণমান থাকছে তিরিশ। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। ছটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন Lord Clive, Lord Amherst, Lord Dalhousie, Lord Wellesley. উত্তরটি হল option D, Lord Wellesley. Second question, অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন Roger Drake, Akshay Kumar Maitreya, Holwell, Lord Robert Clive. উত্তরটি হল option C, Holwell. Third question, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কার নেতৃত্বে ব্রিটিশ বাহিনী আবার কলকাতা দখল করে নেয়? লর্ড ওয়েলেসলি, লর্ড কর্নওয়ালিসের, লর্ড ক্লাইভের, লর্ড ডালহৌসির। উত্তরটি হল অপশন সি, লর্ড ক্লাইভের। নেক্সট কোশ্চেন, কোন অ্যাক্টের মাধ্যমে গভর্নর জেনারেল পদটি তৈরি হয়? পিট প্রণীত ভারত শাসন আইন, Irwin Act, Ilbert Bill, Regulating Act. উত্তরটি হল option D, Regulating Act. Next question, Kolkata বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে, আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। উত্তরটি হল অপশন ডি, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইজারাদারি বন্দোবস্তে জমি ইজারার মেয়াদ ছিল পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর। উত্তরটি হলো অপশন এ, পাঁচ বছর। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। চারটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, কোম্পানি দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তরটি হলো মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। সেকেন্ড কোশ্চেন, বাংলার স্বাধীন শেষ স্বাধীন নবাবকে? উত্তরটি হলো বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। থার্ড কোশ্চেন, কবে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়? উত্তরটি হলো আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়। পরের প্রশ্ন, টমাস মেকলে কে ছিলেন? উত্তরটি হলো টমাস মেকলে ছিলেন জেনারেল কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ফারুক সিয়ারের দুটি ফরমান লেখো। উত্তরটি দেখো, ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে আটত্রিশটি গ্রামের জমিদারি কিনতে পারবে। কোম্পানির পণ্য কেউ চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন ও কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। উত্তরটি তোমরা বইতে উনিশ নম্বর পাতায় দেওয়া আছে, ওখান থেকেও তোমরা পুরো সেম উত্তর পেয়ে যাবে। অথবা কোশ্চেনটি হলো, বাংলায় বর্গীহানা বলতে কি বোঝো? উত্তরটি হলো বাংলায় মারাঠা বা বর্গী আক্রমণ ছিল বাংলা নবাব আলীবর্দীর সময় গুরুত্বপূর্ণ ঘটনা। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে লুট ও রাজ্য আক্রমণ চালিয়েছিল। সেই আক্রমণের স্মৃতি নানা ছড়া ও প্রবাদে বর্গীহানা বলে পরিচিত হয়েছে। এই উত্তরটি তোমরা বইতে সতেরো নম্বর পাতায় পেয়ে যাবে।
সেকেন্ড কোশ্চেন, বাংলা প্রেসিডেন্সিকে ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সি বলা হয় কেন? উত্তরটি দেখো, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা অঞ্চলে মিলে ছিল বাংলা প্রেসিডেন্সি। ধীরে ধীরে প্রেসিডেন্সিতে যুক্ত হয়েছিল আরও বহু অঞ্চল। পাঞ্জাব, উত্তর ও মধ্য ভারতের অঞ্চলগুলি ও গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার অঞ্চল ও বাংলা প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। মাদ্রাজের মতো কলকাতাতেও ব্রিটিশ কোম্পানি দুর্গ ফোর্ট উইলিয়াম বানিয়েছিল, তাই বাংলা প্রেসিডেন্সিকে ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সি বলা হতো একসময়। উত্তরটি তোমরা বইতে পঁয়ত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। অথবা কোশ্চেনটি হলো, পিটের ভারত শাসন আইনে কি বলা হয়? উত্তরটি হলো, ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্ট পার্লামেন্টের নজরদারি নিশ্চিত হয়। ভারতীয় কোম্পানির সমস্ত প্রশাসনিক কর্তায় গভর্নর জেনারেল কর্তৃত্ব মেনে চলতে বাধ্য। উত্তরটি তোমরা বইতে ছত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন নম্বর করে আছে ফার্স্ট কোশ্চেন, বক্সারের যুদ্ধের ফলাফল লেখো। উত্তরটি দেখো, পলাশী যুদ্ধ জয়ের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বিস্তারের যে প্রক্রিয়া শুরু হয়েছিল বক্সারের যুদ্ধ জয়ে তা আরও সফল হয়। বাংলার ওপর কোম্পানির রাজনৈতিক অর্থনৈতিক আধিপত্য সুনিশ্চিত হয়েছিল। তাছাড়া অযোধ্যার শাসকের পরাজয়ের ফলে পুরো প্রায় পুরো উত্তর ভারতের ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তৃত হয়। পাশাপাশি দিল্লির মুঘল সম্রাটকে হারিয়ে দেওয়ার ফলে আনুষ্ঠানিক মুঘল সার্বভৌমত্ব সমস্যার মুখে পড়ে। শেষ পর্যন্ত সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি অধিকার দিতে বাধ্য হন। উত্তরটি তোমরা বইতে সেম উত্তর পঁচিশ নম্বর পাতায় পেয়ে যাবে। অথবা কোশ্চেনটি হলো, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তরটি হলো, কোম্পানির দেওয়ানি লাভের পর ফলে বাংলায় এক নতুন ধরনের রাজনৈতিক শাসনতন্ত্র কায়েম হয়। বাস্তবে বাংলায় দুজন শাসক তৈরি হয়। একদিকে রাজনৈতিক ও নিজামতের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, যাবতীয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রয়ে গিয়েছিল নবাব নজমুদ্দৌলার ওপর। অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব, রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব, ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলার এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। উত্তরটি তোমরা বইতে ছাব্বিশ নম্বর পাতায় পেয়ে যাবে। সেকেন্ড কোশ্চেন, লর্ড কর্নওয়ালিসের আইনি ব্যবস্থার পরিচয় দাও। উত্তরটি হলো, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস আইনগুলিকে সংহত করে কোর্ট বা বিধিবদ্ধ আইন চালু করেন। তার ফলে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব আলাদা করা হয়। জেলা থেকে সদর পর্যন্ত আইন আদালত ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়। নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতের আবেদনের অধিকার স্বীকার করা হয়। তবে সমস্ত আদালতের প্রধান বিচারপতি হতেন ইউরোপীয়রাই। লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার সংস্কার বাস্তবে ঔপনিবেশিক বিচার কাঠামো থেকে ভারতীয়দের পুরোপুরি বাদ দিয়েছিল। উত্তরটি তোমরা বইতে আটত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। অথবা কোশ্চেনটি হলো, উডের প্রতিবেদন বলতে কি বোঝো? উত্তরটি তোমরা বইতে ছেচল্লিশ নম্বর পাতায় পেয়ে যাবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুটি কোশ্চেন আছে পাঁচ নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, সত্য বিলোপ নীতি টিকা লেখো। উত্তরটি তোমরা বইতে একত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। অথবা কোশ্চেনটি হলো, ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে কিভাবে প্রাচ্য শিক্ষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন? উত্তরটি তোমরা বইতে চুয়াল্লিশ নম্বর পাতায় পেয়ে যাবে।